ইসলামিক গল্প, পাখির ভালোবাসা ও আমাদের শিক্ষা। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আমি আপনাদেরকে একটি ছোট কিন্তু গভীর শিক্ষা দেওয়া গল্প শোনাতে চাই। গল্প শুরু। একটি বাগানে ছিল একটি সুন্দর সাদা গোলাপ, আর সেই বাগানেই থাকত একটি নিষ্পাপ পাখি। পাখিটি ধীরে ধীরে সেই সাদা গোলাপকে ভালোবাসতে শুরু করল। একদিন পাখিটি গোলাপকে বলল,
আমি তোমাকে ভালোবাসি।
কিন্তু গোলাপ উত্তর দিল,
আমি তোমাকে ভালোবাসি না।
পাখিটি কষ্ট পেল, কিন্তু হাল ছাড়ল না। প্রতিদিন সে গোলাপের কাছে এসে ভালোবাসার কথা বলতে থাকল। দিন যায়, সময় যায়, তবুও গোলাপের মন গলে না। অবশেষে একদিন গোলাপ বলল,
এক শর্তে আমি তোমাকে ভালোবাসব, যেদিন আমার সাদা রং লাল হবে সেদিন।
পাখিটি কিছু বলল না। পরদিন সে ফিরে এলো, নিজের ডানা কেটে রক্ত দিয়ে সাদা গোলাপকে লাল করে দিল। গোলাপ তখন বুঝতে পারল এই পাখি তাকে কত গভীরভাবে ভালোবাসে। কিন্তু তখন আর সময় ছিল না। অতিরিক্ত রক্তক্ষরণে পাখিটি মারা গেল। ইসলামিক শিক্ষা। প্রিয় ভাই ও বোনেরা, এই গল্প আমাদের শেখায়, অনেক সময় আমরা মানুষের ভালোবাসা, ত্যাগ আর মূল্য বুঝি তখনই যখন সেই মানুষটি আর আমাদের পাশে থাকে না। ইসলাম আমাদের শিক্ষা দেয় জীবিত থাকতেই মানুষের কদর করতে, বাবা মা, পরিবার ও আপনজনদের ভালোবাসতে, অহংকার না করে কৃতজ্ঞ হতে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ কৃতজ্ঞদের ভালোবাসেন। সূরা আলে ইমরান। শেষ দোয়া, আল্লাহ যেন আমাদেরকে সময় থাকতে মানুষের মূল্য বোঝার তৌফিক দেন। আমিন।